দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থানটা রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মংলি গ্রাম। আপনাদের সকলের পরিচিত জিয়া ভাইয়ের বাসায়। জিয়া ভাইয়ের কাছ থেকে আজকে সুন্দর সুন্দর লাল টকটকে শাহিওয়াল জাতের গরু দেখাবো। চলুন কথা বলবো জিয়া ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে ভালো আছে। আপনি ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। আজকে গরু দেখাবেন কয়টা?
গরু আজ চোদ্দ পিস ভাই।
চোদ্দটা।
জি ভাই, এখানে আট পিস, পরবর্তীতে আছে ভাই স্পেশাল আছে।
আচ্ছা, এখানে কয়টা আছে? পরবর্তীতে ছয়টা আছে স্পেশাল। আচ্ছা, তো চলেন আপনার গরুগুলা একটা একটা করে দেখি, দর্শকদেরকে দেখাই।
দেখেন
বাজার কেমন যাচ্ছে এখন ভাই?
আছে বাজার ভাই, গরু ক্রয় করার মতনই বাজার আছে।
কেনার মতো আছে? আচ্ছা, এটা প্রথম একটা কি জাতের গরু?
এটা একটা শাহিওয়াল বিটের গরু ভাই,
আচ্ছা আচ্ছা, বয়স কেমন হয়েছে ভাই এই গরুটার?
এটার বয়স উনিশ মাস।
উনিশ মাস।
জি ভাই,
আচ্ছা, দুই পাশটা দেখেন দেখি, দুই পাশে কি একই প্রিন্ট? ভাই এটা ওজনে কেমন আসতে পারে?
এটা ওজন চার মণ আছে ভাই।
চার মণ আছে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখবেন?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ এগারো হাজার।
এক লাখ এগারো হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা, যিনি নেবেন দাম দর করে নিতে পারবেন তো?
হ্যাঁ ভাই, দাম দরের কিছু সুযোগ আছে।
চলেন পরবর্তী দুই নম্বর গরুটা নিয়ে কথা বলবো। প্রতিটা গরুতে কি ডাবল নাভি কম্বল থাকবে ভাই?
জি ভাই অবশ্যই।
এটা কি জাত?
এটাও একটা শাহিওয়াল বিটের গরু ভাই,
শাহিওয়াল ব্রিডের গরু। বয়সটা কতটুকু হয়েছে এটার?
এটার বয়স বিশ মাস ভাই।
বিশ মাস।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, একটু ঘুরিয়ে দেখান, ওজনটা কেমন হতে পারে এটার?
এটার ওজন আছে ভাই চার মণ।
চার মণ ওজন আছে। আচ্ছা, দেখার মতো একটা কালেকশন। কেমন কি এটার দাম দর রাখছেন?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ বারো হাজার।
এক লাখ বারো হাজার টাকা।
জি ভাই।
দাম দরের সুযোগ থাকছে সীমিত নাকি?
হ্যাঁ ভাই, সুযোগ আছে।
পরবর্তী তিন নাম্বারটা দেখান আমাদেরকে। এটা একটা হালকা প্রিন্টের গরু। কি জাতের গরু এটা?
এটাও একটা শাহিওয়াল বিটের খুব ভালো পার্সেন্টের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের ভালো পার্সেন্টেজের গরু।
জি ভাই, এটার বয়স বিশ মাস।
বয়সটা কেমন হয়েছে এটার? বিশ মাস।
জি ভাই,
আচ্ছা, আমরা দুই পাশ থেকে দেখি কেমন ওজন আসবে এই গরুটার?
এটা তো চার মণের উপর আছে ভাই।
চার মণ থেকে বেশি হবে নাকি?
জি ভাই, এটার দাম রাখছি ভাই এক লক্ষ তেরো হাজার।
দামে কেমন হবে এটা? এক লাখ তেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, প্রতিটা গরু দর্শক দেখবেন জাত মান, পাশাপাশি গঠন স্ট্রাকচার এবং কালারটা। পাশের চার নাম্বারটা দেখবো আমরা। কি জাতের গরু এটা?
এটা একটা শাহিওয়াল বিটের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এই গরুটা বয়সে কেমন কি হতে পারে?
এগোটা বয়স ভাই বিশ মাস।
বিশ মাস।
জি ভাই,
আচ্ছা, চামড়া যে ঢিলা মাশাআল্লাহ। ঘুরিয়ে দেখান তো একটু, ওজনের দিকে কেমন হতে পারে এটা?
এটা ওজন চার মণের উপর আছে ভাই।
চার মনের উপরে হবে এটা।
জি ভাই,
আচ্ছা, দেখে বোঝা যাচ্ছে বেশ লম্বা ফ্রেমের গরু, আগেরটার তুলনায় বেশি হবে। কেমন কি দাম দর রাখছেন এটার?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ বারো হাজার।
এক লাখ বারো হাজার টাকা। দাম দরের সুযোগ আছে?
জি ভাই। হ্যাঁ ভাই, সুযোগ আছে।
চলেন পরবর্তী পাঁচ নাম্বার কালেকশনটা নিয়ে আমরা কথা বলি। মাশাআল্লাহ, আরো একটা সুন্দর লাল টকটকে গরু। যাতে কি এটা
এটা একটা পাকিস্তানি বিটের একটা শাহিওয়াল ভালো পার্সেন্টে দেখেন।
পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল জাতের গরু।
জি ভাই,
কেমন বয়স হয়েছে এটার?
এটার বয়স ভাই উনিশ মাস।
উনিশ মাস। আজকের কালেকশনের পাঁচ নাম্বার গরু এটা।
জি ভাই,
ওজনে কেমন আসতে পারে ভাই এটা?
এটার ওজন চার মণ দশ কেজি আছে ভাই।
চার মণ দশ কেজি, নাভি কম্বল লটপটে ঝুলন্ত। কেমন কি এটার দাম দর রাখবেন বলেন?
এটার দাম রাখছে ভাই এক লক্ষ তেরো হাজার।
এক লাখ তেরো হাজার টাকা।
জি ভাই।
দাম দরের সুযোগ আছে?
হ্যাঁ ভাই, সীমিত সুযোগ আছে।
সীমিত সুযোগ আছে। চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনের ছয় নাম্বার গরু, লাল টকটকে। কি জাতের গরু এটা?
এটা একটা শাহিওয়াল ব্রিডের ভালো পার্সেন্টের গরু দেখেন, আমার দর্শক ভাইদের দেখান।
শাহিওয়াল ব্রিডের ভালো পার্সেন্টেজের গরু।
জি ভাই।
কেমন বয়স হয়েছে?
এটার বয়স ভাই উনিশ মাস।
উনিশ মাস। একটু ঘুরিয়ে দেখাবেন? কেমন ওজন আসবে এটা?
এটার ওজন চার মনের উপর আছে ভাই।
চার মনের উপরে হবে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলা ফ্রেম নিয়ে যাবেন, ফ্রেম তৈরি করতে হবে। কেমন দাম এটার?
এটার দাম রাখছে ভাই এক লক্ষ তেরো হাজার।
এক লাখ তেরো হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, পাশেরটা দেখেন, আজকের কালেকশনের সাত নাম্বার গরু এটা, লাল টকটকে, কালো আছে কিছুটা। জাত কি?
এটা একটা পাকিস্তানি ব্রিডের হাই পার্সেন্টের শাহিওয়াল ভাই।
পাকিস্তানি হাই পার্সেন্টেজ শাহিওয়াল, ফ্রেম বড়।
জি ভাই।
কেমন বয়স হয়েছে এটার?
এটার বয়স ভাই বিশ মাস।
বিশ মাস। একটু ঘুরিয়ে দেখাতে পারবেন? ওজনের দিকে কতটুকু আশা করছেন ভাই?
এটারও এটারও ওজন চার মনের উপরে আছে ভাই।
চার মনের উপরে আছে।
জি ভাই।
দামে কেমন হবে এটা?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ তেরো হাজার।
এক লাখ তেরো হাজার টাকা।
জি ভাই।
দাম দরের সুযোগ দিচ্ছেন। পাশেরটা দেখেন, এটা হচ্ছে আজকের কালেকশনের প্রথম লটের শেষ গরু। কি জাতের গরু এটা?
এটা একটা শাহিওয়াল ব্রিডের বিস্কুট কালার গরু দেখেন, আমার দর্শক ভাইদের দেখান।
শাহিওয়াল ব্রিডের বিস্কিট কালারের গরু।
জি ভাই।
বয়সে কতটুকু?
এটা বয়স ভাই বিশ মাস।
বিশ মাস।
জি ভাই।
আচ্ছা, ওজন কেমন হবে?
এটার ওজন আছে ভাই সাড়ে চার মন।
সাড়ে চার মন।
জি ভাই।
দাম কেমন হবে এই গরুটার?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ পনেরো হাজার।
এক লাখ পনেরো।
জি ভাই।
এইখানে তো গরু দেখালেন আটটা, এই আটটা গরুর লট কত করে হলে দিতে পারবেন?
জি ভাই। এই আটটা গরু যদি আমার কোনো ক্রেতা ভাই যদি নেয়, পার পিস এক লক্ষ সাত হাজার পড়বে ভাই।
জি, এক লাখ সাত হাজার টাকা করে হলে দিয়ে দিতে পারবেন।
সাত হাজার। জি ভাই, নিখুঁত গরু এবং ভালো পার্সেন্টের গরু।
দেখে শুনে নিবে।
হ্যাঁ ভাই।
আচ্ছা, এর পরবর্তীতে ছয়টা আছে, চলেন সেগুলো নিয়ে কথা বলি। ভাই আপনার বড় কালেকশন প্রথম গরু এটা, কি জাতের গরু এটা?
এটা একটা পাকিস্তানি ব্রিডের হাই পার্সেন্টের শাহিওয়াল ভাই।
পাকিস্তানি ব্রিডের হাই পার্সেন্টেজ শাহিওয়াল। কয় মাস বয়স হয়েছে এই গরুটার?
এটা বয়স ভাই একুশ মাস।
একুশ মাস।
জি ভাই।
এগুলো ওগুলোর থেকে বড় সাইজ নাকি?
জি ভাই।
আচ্ছা, নাভি কম্বল, ওর চূড়া, ওর মাথার স্ট্রাকচার দেখতেই পাচ্ছেন। এটা কেমন ওজন আসতে পারে ভাই?
এটার ওজন আছে ভাই চার মণ তিরিশ কেজি।
চার মণ তিরিশ কেজি।
জি ভাই।
বেশ সুঠাম দেহের গরু। দামে কেমন রাখবেন এটা?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ভাই।
দাম দরের কি সুযোগ থাকবে?
হ্যাঁ ভাই, সুযোগ আছে।
সুযোগ থাকবে। চলেন পরবর্তী দুই নাম্বার কালেকশনটা নিয়ে কথা বলি। আজকের কালেকশনের দ্বিতীয় গরু এটা, বেশ সুঠাম দেহের গরু। এই গরুটার জাতটা কি?
এটা একটা শাহিওয়াল ব্রিডের হাই পার্সেন্টের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের হাই পার্সেন্টেজের গরু। কেমন বয়স হয়েছে এটার?
এটার বয়স ভাই একুশ মাস।
একুশ মাস।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, দেখার মতো কালেকশন, দুই পাশ থেকে দেখানো হচ্ছে। ওজনে কেমন আসতে পারে এটা?
এটার ওজন সাড়ে চার মনের উপর আছে ভাই।
সাড়ে চার মনের উপরে আছে।
জি ভাই।
দামটা কেমন কি রাখবেন?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ চৌত্রিশ হাজার।
এক লাখ চৌত্রিশ হাজার টাকা।
জি ভাই।
দাম দরের সুযোগ থাকবে?
হ্যাঁ ভাই, সুযোগ আছে।
চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনের আপনার দ্বিতীয় লটের তৃতীয় গরু, এটা বিস্কিট কালারের গরু, যাতে কি এটা
এটাও একটা শাহিওয়াল বিটের ভালো পার্সেন্টের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের খুব ভালো পার্সেন্টেজের গরু।
জি ভাই।
বয়সের দিকে কেমন কি হয়েছে?
এটার বয়স ভাই বাইশ মাস।
বাইশ মাস। একটু ঘুরিয়ে দেখাবেন দর্শক, দেখতেই পাচ্ছেন বাইশ মাস বয়স। ওজনে কেমন হবে এটা?
এটার ওজন আছে ভাই চার মণ তিরিশ কেজি।
চার মণ তিরিশ কেজি।
জি ভাই।
দেখার মতো কালেকশন। এটা দামে কেমন কি রাখা যাবে?
এটার দাম রাখছে ভাই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ভাই।
দাম দরের সুযোগ তো থাকছে।
হ্যাঁ সুযোগ আছে।
চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনের আপনার চার নাম্বার গরু, দ্বিতীয় লটের বিশাল সাইজের গরু। কি জাতের গরু এটা?
এটা একটা পাকিস্তানি বিটের হাই পার্সেন্টের শাহিওয়াল, দেখেন আমার দর্শক ভাইদের দেখান।
পাকিস্তানি ব্রিডের হাই পার্সেন্টেজের শাহিওয়াল।
জি ভাই।
একটু ঘুরিয়ে দেখাবেন। কেমন বয়সের গরু এটা?
এটার বয়স আছে ভাই একুশ মাস।
একুশ মাস।
জি ভাই।
বেশ মোটা সোটা এবং ওজনধারী। কতটুকু ওজন আসবে?
এটার ওজন আছে ভাই পাঁচ মণ।
পাঁচ মণ আছে।
জি ভাই।
দামে কেমন রাখবেন?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ সাঁইত্রিশ হাজার।
এক লাখ সাঁইত্রিশ হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আজকের কালেকশনের পাখি। কি জাতের গরু এটা?
এটা একটা শাহিওয়াল বিটের হাই পার্সেন্টের গরু ভাই, এটা তো বলার অপেক্ষা রাখেন, আমার দর্শক ভাইদের দেখান।
শাহিওয়াল ব্রিডের হাই পার্সেন্টেজের গরু।
জি ভাই।
কয় মাস বয়স হয়েছে এটা?
এটা বয়স ভাই একুশ মাস।
সবচেয়ে শক্তিশালী গরু।
জি ভাই, সুস্থ সবল গরু।
ওজনে কেমন ওজনে কেমন আসবে এই গরুটা?
এটার ওজন আছে ভাই পাঁচ মণ।
পাঁচ মণ। দামে কেমন হবে?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ ছত্রিশ হাজার।
এক লাখ ছত্রিশ।
জি ভাই।
শেষের গরুটাও তো বিশাল সাইজের গরু। যাতে কি এটা?
এটা একটা এটা একটা পাকিস্তানি ব্রিডের একটা দেখেন শাহিওয়াল ভাই।
পাকিস্তানি শাহিওয়াল।
জি ভাই।
কেমন বয়স হচ্ছে এটার?
এটার বয়স আছে বাইশ মাস।
বাইশ মাস। আচ্ছা আচ্ছা, কেমন ওজন আসবে এই গরুটা?
এটার ওজন আছে ভাই পাঁচ মণ।
পাঁচ মণ।
জি ভাই।
এটা দাম কেমন রাখবেন তাহলে?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ সাঁইত্রিশ হাজার।
এক লাখ সাঁইত্রিশ হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, লটে যে ছয়টা আছে, এই লটের ছয় পিস গরু কত করে হলে দিতে পারবেন?
এই ছয় পিস গরু ভাই আমার যদি কোনো ক্রেতা ভাই যদি নেয় পার পিস এক লক্ষ একত্রিশ হাজার পড়বে ভাই।
জি, এক লাখ একত্রিশ হাজার টাকা করে হলে দিয়ে দিতে পারবেন।
জি ভাই, সুস্থ সবল গরু, নিখুঁত গরু।
তাহলে আপনার লট দেখলাম দুইটা। প্রথম লট দেখেছি এক লক্ষ সাত হাজার টাকা, দ্বিতীয় লট দেখলাম এক লক্ষ একত্রিশ হাজার টাকা।
সাত হাজার। জি ভাই। একত্রিশ। জি ভাই।
যদি ভালো লাগে অনলাইনের মাধ্যমে নিতে পারবে ফোনে, অথবা অফলাইনে আপনার বাসার ঠিকানা দিয়ে দিচ্ছি, রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মঙ্গলি গ্রাম, এসে দেখে শুনে নিতে পারবে। আজকের মতো বিদায় নিব, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।